কেউ থেকে যাবে, কেউ ফিরে যাবে, আর সবার স্বপ্ন বাড়ি যাবে। আসলে সবার স্বপ্ন যেমন বাড়ি যায়, ঠিক তেমনই কিছু কিছু মানুষের স্বপ্ন বাড়ি যায় না। হয়তো অনেকের স্বপ্ন এবারের মতো বাড়ি যাবে না। যারা রোজা ঈদে বাড়িতে গিয়েছিল হয়তো এবার কোনো না কোনো কারণে কর্মস্থলে থেকে যেতে হচ্ছে। আসলে বাড়ি যাওয়ার যে একটা আনন্দ বা একটা অনুভূতি, এটা আসলে কখনো বলে প্রকাশ করার মতো না। আসলে সবাই বাড়িতে যেতে চায়, নারীর টানে হোক, প্রিয় মানুষের টানে হোক, বাড়িতে যাওয়ার যে একটা অনুভূতি, একটা যে আনন্দ, এটা আসলে সবার মাঝে কাজ করে। তবে যারা বাড়ি যেতে পারছেন না তাদের একটা মন খারাপ কাজ করতেছে, প্রিয় মানুষ বা প্রিয়জন ছাড়া ঈদ করতে হচ্ছে। তবে কিছু কিছু সময় আমাদের সবারই কিছু প্রয়োজনে হোক বা কিছু সময়ের কারণে হোক, হয়তো সময় করে ওঠা হয় না, যার কারণে বাড়ি যাওয়া হয় না। তো এবারের মতো আমিও বাড়ি যাচ্ছি না, যার কারণে খারাপ লাগা কাজ করছে। সবাই বাড়ি যাচ্ছে, মানুষের বাড়ি যাওয়া দেখছি, অলরেডি অনেক ভিড় হয়ে গেছে, অনেকে ঢাকা ছেড়ে গেছে, অনেকে নিজ নিজ কর্মস্থলও ছেড়ে চলে গেছে, হয়তো অনেকে বাড়ির পথে, অনেকে বাড়ি চলে গেছে। আসলে এই যে একটা আনন্দ, এটা আসলে সমাজে ভাগ করে নেওয়ার মতো যে একটা আনন্দ, এটা আসলে অন্য কোথাও আসলে পাওয়া যায় না। বছরে দুইটা ঈদ আসে, দুই ঈদে মানুষ যতই কাজ থাকুক, যতই যাই থাকুক, সব ব্যস্ততা ভুলে গিয়ে আসলে আমরা সবাই ঈদে হোক বা ভালো দিনে হোক সবাই প্রিয়জনের সাথে ঈদ করতে চাই। সো যারা আছেন তারা ভালো থাকবেন এবং যারা প্রিয়জনের সাথে ঈদ করতে গেছেন তারা সুস্থভাবে আবার কর্মস্থলে ফিরে আসবেন, এটাই চাই। তো যারা কর্মস্থলে রয়ে গেছেন, বাড়িতে যেতে পারছেন না, তারা অবশ্যই মন খারাপের কিছু নাই, হয়তো আবার পরে বাড়িতে যাবেন, প্রিয়জনের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।